শুক্রবারে দুপুরবেলা আমার গল্প কবিতা পাঠের আসরে সকলকে স্বাগত জানাই। আজ যাদের জন্মদিন তাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, দীর্ঘায়ু কামনা করি ঈশ্বরের নিকট। আশা করি পরমপিতা পরমেশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, নিরোগ আছেন। আমি ছোটদের আর বড়দের গল্প শোনার জন্য পাঠ করি, সকলকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। আর শবে বরাত সকল মুসলিম ভাই বোনদের জানাই অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা আর আল্লাহর নিকট প্রার্থনা করি তারা যেন সকলেই সুখে শান্তিতে থাকেন। তাহলে ছোট্ট সোনা বন্ধুরা, তোমরা চলে এসো গল্প পাঠের আসরে, আর বড়দেরকেও জানাই আমি গল্প পাঠের আসরে আমন্ত্রণ। পাত্র মিত্র অমাত্যরা ভাবলে এবার বুঝি বাঁশি রায়ের গর্দান যায়। নবাব বললে, কাল রাত্রে খেয়েছ? হ্যাঁ। আমার খাসি খাওয়ার শাস্তি তোমায় পেতে হবে, ভীষণ শাস্তি। সবাই ভাবে নবাব বুঝি এবার বাঁশি রায়ের মাংস খাবে। ছুঁষ্টি পড়লে শোনা যায় এমন নিস্তব্ধতা। নবাব গম্ভীর কণ্ঠে বললে, কালকের মাংস এখনো হজম হয়নি, আজকে আধমনি খাসিটাকে তোমায় একলা খেতে হবে, একটি টুকরো ফেলতে পারবে না। যে কোনো লোকের পক্ষে এটা নিশ্চয়ই একটা ভীষণ শাস্তি, মৃত্যুদণ্ডের নামান্তর। কিন্তু বাঁশি রায় কৃতজ্ঞতায় নবাবকে প্রায় জড়িয়ে ধরে আর কি। তার দুটোই একসঙ্গে খাবার ইচ্ছে হয়েছিল, সাহসে কুলায়নি। ভাবলে ভগবান এমন করে মুখ তুলে চাইবেন কে জানত। বাঁশি রায় মাংস খেতে বসল। খান কতক পরোটা, ধরো পঞ্চাশখানা হলে ভালোই হতো। নবাবের অনুমতি পাওয়া গেল না, শেষটা ব্রহ্মহত্যা হয়ে গেলে হিন্দু প্রজারা খেপে উঠবে। নবাব লোক দিয়ে খোঁজ নিতে পাঠালো কতটা খাওয়া হয়েছে। সে এসে খবর দিলে তিন ভাগ মেরে এনেছে। থামতে বলো, থামতে বলো। নবাব উত্তেজিত হয়ে উঠল, এখুনি পেট ফেটে মরে যাবে। তার খাবার জায়গায় নবাবের যাবার উপায় নেই। বাইরে থেকে বললে, যথেষ্ট হয়েছে, থামাও। তখন সব শেষ করে বাঁশি রায় ঢেকুর তুলছে। সে হাত মুখ ধুয়ে এসে বলছে, পেটটা ঠিক ভরল না। নবাব বললে, এই পেট নিত্য তুমি ভরাও কি করে? বাঁশি রায় বললে, ভরাতে গিয়েই তো আপনার রাজস্ব দিতে পারি না, সব টাকাটাই পেটায় নম হয়ে যায়, এটা আর বুঝতে পারেন না? নবাব বুঝতে পারে, কারণ সেকালের নবাব সে। শুধু সেই বছরের রাজস্বই মাফ হয় না, চিরকালের জন্যে বাঁশি রায়ের জমিদারের খাজনা মাফ হয়ে যায়।
বর্ষের প্রজারা তখন গান বাঁধে, খাসি খেকো বাঁশি রায়ের এবার পোয়া বারো, ছাগল ভেড়া ঘরেতে আর থাকবে না কো কারো। ধন্যবাদ বন্ধুরা গল্প শোনার জন্য। কেমন লাগলো তোমাদের আমাকে কমেন্ট করে জানাবে। আরও নতুন নতুন গল্প পাঠ করতে আমি উৎসাহী বোধ করব তোমাদের যদি ভালো লাগে। অনেক ভালো থাকো, সুস্থ থাকো, নিরোগ থাকো, শান্তিতে থাকো, শরীরে এবং মনে অনেক অনেক লেখাপড়া শেখো, মানুষ হও। বড়দের গুরুজনদের প্রণাম জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর গল্প পাঠ শুনে আমাকে সমৃদ্ধ করুন। আপনাদের ভালো লাগলে আমারও ভালো লাগবে।